স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসক অনুপস্থিত থাকায় মৃত্যু হয় এক রোগীর, আর তাতেই উত্তেজনা ছড়িয়ে পড়েছিল নাগরাকাটার লুকসান প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। এই স্বাস্থ্যকেন্দ্রের কর্তব্যরত দুই চিকিৎসক এবং সংশ্লিষ্ট ব্লক স্বাস্থ্য আধিকারিককে শোকজ করেছেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক অসীম হালদার। এই অভিযোগ খতিয়ে দেখতে তদন্ত কমিটি গঠন করা হচ্ছে বলে মুখ্য স্বাস্থ্য আধিকারিক জানিয়েছেন। সোমবার জলপাইগুড়ি জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে সংশ্লিষ্ট এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য মহাবীর প্রসাদের নেতৃত্বে ঘটনার সঠিক তদন্তের দাবি করে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। এছাড়াও মুখ্য স্বাস্থ্য আধিকারিক অসীম হালদার, নাগরাকাটা ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার ইরফান মোল্লা এবং দুই চিকিৎসক এবং জেলার স্বাস্থ্য আধিকারিকদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করেন। বৈঠকে চিকিৎসকদের কড়া বার্তা দেওয়া হয়, কোনোভাবেই যেন হাসপাতাল ছেড়ে তারা বাইরে না যান। মুখ্য স্বাস্থ্য আধিকারিক অসীম হালদার জানান।
ওনারা লুকসান এলাকার লোক এবং লুকসান এলাকায় লুকসানে যেহেতু একটা ঘটনা ঘটেছে, অর্থাৎ একটা পেশেন্ট মানে ব্রড ডেড এসেছিলো, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তাদের একটা দাবি সনদ নিয়ে এসেছিলেন এবং সেটা নিয়েই আলোচনা করেছি। সনদ বলতে যে ওখানে যেহেতু আমার দুইজন মেডিকেল অফিসার অলরেডি পোস্টেড রয়েছে, তারা যেন থাকে আর কি, এইটুকু অ্যাসিওরেন্স আমার কাছ থেকে। এবার ওখানকার ব্লক মেডিকেল অফিসার যেহেতু একজন আছে আর কি, যেহেতু শুলকাপাড়া আরএইচ রয়েছে পাশেই দশ কিলোমিটার দূরে, সেক্ষেত্রে অনেক সময় হয়তো দেখা গেল যে সেখানে ডাক্তার হয়তো শর্ট হতে পারে, তখন হয়তো কেউ অসুস্থ হয়ে পড়েছে বা কোনো কিছু, নিশ্চয়ই কোনো ইয়ে হয়েছে। আর ওখানে ডাক্তার থাকে না এটা কিন্তু ইয়ে না, ডাক্তার থাকে।
না, এখানে আমরা যেটা অভিযোগ।
আমি গেছি ডাক্তার পাইনি এরকম হয়নি, আমি নিজেও ভিজিট করেছি, ডাক্তার ওখানে পেয়েছি। অভিযোগ পাওয়া যাচ্ছে, কিন্তু আমার কাছে তো অভিযোগ নেই। আমার কাছে অর্থাৎ ইন রাইটিং একটা অভিযোগ না থাকলে তো তার এগেনস্ট অ্যাকশান নিতে গেলে আমাকে তো অভিযোগ দিতে হবে। হ্যাঁ, এমনি ভাষা ভাষা আমি শুনলাম সেটা নিয়ে তো কাউকে করা যায় না। সুতরাং আমার কাছে যদি অভিযোগ আসে নিশ্চয়ই তার সঠিক পদক্ষেপ আমরা নেব।